আপনি ফাইল নিয়ে আসেন, যান।
আপনি ভিডিও করছেন,
দাঁড়ান, হ্যাঁ লাইভ লাইভ করতেছি, ডিরেক্ট এভিডেন্স নিতেছি, দাঁড়ান। আপনি আমার ফাইল দিবেন কি দিবেন না?
আমি ফাইল তো হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমি কিন্তু আপনাকে একবারও বলি নাই যে আমরা ফাইল দিব না।
তাইলে আমার রাইট now দেন। আচ্ছা, তাইলে আপনি কি চান, কি চান বলেন?
আমরা চাচ্ছি যে
দাঁড়াও, লাইভও আসেন, তাই না কইতে দাও।
আমরা একটা প্রসিজার আপনাকে ফাইল দিয়ে দিই, এখন আমরা শুরু করে আমরা কথা বলে দিব।
হুম হুম প্রসিডিউর আমি মেনটেন করছি, আমি মেনটেন করে ফেলছি।
আমি তো আপনাকে আমি আমি আপনাকে
আমি আমি দাঁড়ান, আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইশতিয়াক আহমেদের সাথে কথা বলছি গত বুধবার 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 বুধবারে। এরপরে উনি আমারে বলছে শোনেন, আমি না আমি করবো, এটা live, no I have the right. এখন শুনেন, নো আমি করব, আমি করব, রাইট কি না না, ওয়েট ওয়েট শুনেন, আমি ইশতিয়াক আহমেদের সাথে কথা বলছি, উনি আমার বলছে হ্যাঁ কপি পাবা, একটা অ্যাপ্লিকেশন করে যাও নিচে।
না, আপনার আপনি একটা প্রতিষ্ঠানের লাইভ করার মতো আপনার রাইট নাই। হান্ড্রেড পার্সেন্ট
আমি অ্যাপ্লিকেশন করছি, ওনারা বলছে আমরা আপনাদেরকে কল দিব ফাইলের জন্য। আসছি, আমার ফাইল রেডি থাকবে, simple as simple as that. এটা কোনো আপনাদের যদি যা আছে মেনটেন করে ফেলছে, কিন্তু আপনি এসব বলছেন কি আমি ডিরেক্টরের সাথে যাব, কনফারেন্স রুমে যাব, কথা হবে, দেন আপনি দিবেন কেন?
আমি কিন্তু আপনাকে ফাইল দেওয়ার জন্যই বললাম। আপনি আপনি যেটা বললেন, আপনি যেটা বললেন যে ডিরেক্টর এখানে এসে ফাইল দিবে, হ্যাঁ শুনেন, ডিরেক্টররা ফাইল দেয় না, ফাইল ওনারা অর্ডার করে, আমরা ফাইল প্রসেস করে নিয়ে
হ্যাঁ, যদি আমি বলছি ডিরেক্টর না আসলে আমার সমস্যা নেই, আমার ফাইল দরকার। ফাইন, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আপনি তো পয়েন্টে আসছেন।
আমি তো আপনাকে দেওয়ার জন্যই বললাম।
হুম হুম তাইলে আমি কেন ডিরেক্টরের কাছে যাব?
আপনি আমাকে কিন্তু সেই দেওয়ার কথাও বললেন না, সময়ও দিলেন না।
হ্যাঁ, আমি দেওয়ার সময় দেই নাই।
আমি আপনাকে এটা বললাম যে আপনি এখানে বসেন, আমরা ফাইলের ব্যবস্থা করছি।
নো নো নো, আপনি আমার প্রথম থেকে ফোর্স করতেছেন ডিরেক্টরের সাথে কনফারেন্স রুমে যাই।
আমি আপনাকে ফোর্স করি নাই ম্যাম।
আপনি আমার এতক্ষণ ধরে টাইম হচ্ছে তো এই জন্য হচ্ছে না। উইটনেস কতজন দেখতেছেন? কথা বলতে হলে বুঝা বললেন, উইটনেস দেখেন।
আপনি আপনার মামাকে জিজ্ঞেস করেন আমি আপনার সাথে কোনো ধরনের কোনো প্রেশার আছে কিনা।
তারপরে মামাকে কি হয়েছে, আপনারা ফাইল দিবেন কি না? না শুনেন, কথা শেষ, ফাইল দিবেন এখন বলেন দিবেন কি না?
আমি কিন্তু একবার বলি নাই ফাইল দিব না।
না, right now, yes or no. আমার আপনার এই লেকচার শোনার দরকার নাই, দিবেন yes or no, that's it, enough of this shit.
আপনারা বসেন এখানে আমাদের।
Yes or no, that's it. আমার ফাইল ফাইভ ফাইভ মিনিটের মধ্যে এখানে আসবে, কাগজে লেখা থাকবে, আমার কাগজে এটা লাগবে। এটা আমার বেসিক রাইট, এখানে কোনো গেম না যে আমি প্রসিডিউরে যাব। Enough of your shits.
আপনারা এতক্ষণ দেখছেন আমি আসছি আমার বাবার ফাইল কালেক্ট করার জন্য আসছি। ওদেরকে আমি যখন বুধবারে আসি, আমি তখন ইয়েতে কথা বলি ওদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ইশতিয়াক আহমেদের সাথে। উনি আমাকে ফাইল টাইল দেখায়, ওনার সামনে বসে আমি ফাইল দেখি, কিন্তু ওই দিনে আমার কপি দেয় নাই, কারণ এরপরে ওনারা কিন্তু চাইলে চেঞ্জ করতে পারে, কিন্তু ওই দিন আমার তো ওরা ফাইল দেয় নাই। ওদেরকে আমি বলি আমাকে ফাইলের কপি দেওয়ার জন্য, কিন্তু ওরা দেয় নাই। ওরা বলছে একটা অ্যাপ্লিকেশন করে যেতে। আমি অ্যাপ্লিকেশন করছি, করার পরে বলছে ওরা আমাকে ফোন দিবে। দুই দিন হয়ে গেছে, কোনো ফোন দেয় নাই আমারে। এখন আমি ফাইল কালেক্ট করতে আসছি ওদের কাস্টমার কেয়ারে, তখন ওনার ডিরেক্টর একজন উপরে গেছে, যাওয়ার পরে ডিরেক্টর বলছে যে প্রেস কনফারেন্স রুমে যাতে ওনার আমাদের সাথে কথা আছে, তখন ফাইল দিবে। কেন আমার ফাইল আমি চাবো, আমার বাবার ফাইল, আমি গার্জিয়ান, আমাকে দিবে না তো কারে দিবে? এর জন্য আমার প্রেস কনফারেন্সে যাওয়া লাগবে কেন? আমি আমার কনফারেন্স রুমে যাওয়া লাগবে কেন? উনি আমাকে কনফারেন্স রুমে ডাকবে কেন? আমার ফাইল আমি কালেক্ট করব, ওনারা কি ট্রিটমেন্ট দিছে না দিছে এটা দেখার রাইট সব রুগীর আছে। এটা কোনো হসপিটালে নিয়ম নাই যে ফাইল দিবে না। আমি ওর ওদের ফাইলে ওয়েট করতেছি, অলমোস্ট ওয়ান আওয়ার হয়ে গেছে, ওরা আমার এখনো ফাইল দেয় নাই। ফাইল দিতেছে না, যে ডাক্তাররা অ্যাটেন্ড করছে তেরো তারিখ ওদের নাম দিতেছে না। আমি নাম ওদের অ্যাটেন্ডেন্ট ডক্টর নার্স ওদের নাম চাইছি, নামও আমাকে দিতেছে না, কোনো ধরনের কোঅপারেট করতেছে না। এগুলোর মানে কি? উনি ডিরেক্টর হয়েছে, উনি ডিরেক্টর, উনি আমার ফাইল আটকানোর কে? আর উনি আমার বলবে কেন ওনার ওইখানে আমি যাইতে? আমি কেন যাব? আমার ফাইল আমারে দিবে। এর জন্য আমার ওনার রুমে যাওয়ারও দরকার নাই, ওনার সাথে কথা বলারও দরকার নাই। আমি অ্যাপ্লিকেশন, লিগ্যাল প্রসিডিউর সব মেনটেন করে গেছি, তারপরে আমার ফাইল দিতেছে না। আমরা ফাইলের জন্য দাঁড়ায় আছি, এখনো কেউ আসতেছে না, জাস্ট ওয়েট।